আজকে ভিডিওতে সবাইকে স্বাগত, আশা করি সবাই ভালো আছেন। আজকে টপিক হচ্ছে প্রেগন্যান্সিতে কি কি খাবার খাওয়া উচিত না। শুধুমাত্র পার্টিকুলারলি এই টপিকটা নিয়ে আমি একটা ভিডিও বানাতে চেয়েছি, কারণ এটা নিয়ে মানুষের মধ্যে অনেক ধরনের মিসকনসেপশন আছে। যেমন অনেকেই বলে প্রেগন্যান্সিতে আনারস খাওয়া যাবে না। এটা অ্যাকচুয়ালি এটার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নাই। কিন্তু এছাড়াও আরো কিছু খাবার আছে যেটা খাওয়া উচিত না প্রেগন্যান্সিতে, এটা সম্পর্কে কেউ কিছু জানে না আর কেউ কোনো কথাও বলে না। সো আপনাদেরকে সঠিক ইনফরমেশন পৌঁছে দেবো দেখেই আজকের এই ভিডিওটা বানানো। যাদেরকে এখন আমার পরিচয় দেওয়া হয়নি, আমি হচ্ছি doctor Noor. আমি board certified internal medicine doctor in USA। সহজ বাংলায় বলতে গেলে medicine বিশেষজ্ঞ হিসেবে আমেরিকাতে কাজ করছি। আর যখন রোগীরা প্রেগনেন্ট অবস্থায় এসে আমাকে জিজ্ঞেস করে, doctor noor আমি প্রেগনেন্ট, এখন কি করব, তা কি করা যাবে কি করা যাবে না, সো সেটা নিয়ে আমি ওদেরকে যে গাইডলাইন দিই সেটাই এখন সহজ সরল ভাষায় আপনাদেরকে বুঝিয়ে বলবো। প্রেগনেন্সিতে আপনি মোস্ট অফ the খাবার দাবারই খেতে পারবেন, তেমন কোনো বিধিনিষেধ নেই। তবে কিছু খাবার আছে যেটা আপনি অ্যাবসলিউটলি খেতে পারবেন না, যেমন অর্ধসিদ্ধ ডিম বা হাফ বয়েল ডিম, যেই ডিমটার ভেতরে কুসুম নরম থাকে, বা একটা ডিম পোচ যেটার কুসুম নরম থাকে। কারণ ডিমের ভেতরে থাকে একটা ব্যাকটেরিয়া যার নাম হচ্ছে সালমোনেলা। এই সালমোনেলা ব্যাকটেরিয়া যখন আপনার শরীরে যায়, এখান থেকে মায়ের রক্তের সাথে মিশে বাচ্চার শরীরে চলে যেতে পারে এবং এখান থেকে খুবই খারাপ ধরনের ইনফেকশন হতে পারে। আপনি যখন অর্ধসিদ্ধ ডিম খান, যেখানে ডিমের কুসুমটা নরম থাকে, সেখানে ব্যাকটেরিয়াটা মারা যায় না। সো এটা আপনার শরীরে খুবই মারাত্মক ইনফেকশন করতে পারে এবং এখান থেকে গর্ভপাত হতে পারে। সো আপনি ডিম খাবেন, অবশ্যই প্রেগনেন্সিতে ডিম খাবেন, তবে মেক শিওর করতে হবে এটা হচ্ছে সম্পূর্ণ সিদ্ধ একটা ডিম। এই সালমোনেলা ব্যাকটেরিয়ার জন্যই আপনি আরেকটা খাবার খাবেন না, সেটা হচ্ছে যেই খাবারগুলো অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হয়, যেমন রাস্তার পাশের ফুচকা, চানাচুর, ঝালমুড়ি, এই টাইপের খাবারগুলো অ্যাভয়েড করবেন, কারণ এগুলোতেও সালমোনেলা থাকার চান্সেস থাকে। এবং গর্ভবতী মায়েদের যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কম থাকে, সো এই ব্যাকটেরিয়াটা খুব সহজেই গর্ভবতী মা এবং তার গর্ভের শিশুকে আক্রান্ত করতে পারে। সো রাস্তার পাশের অস্বাস্থ্যকর পরিবেশে বানানো খাবার দাবার অ্যাভয়েড করা উচিত। সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে দুধ। দুধ তো অবশ্যই খাবেন প্রেগন্যান্সিতে, কিন্তু দুধটাকে অবশ্যই ভালো করে ফুটিয়ে জাল দিয়ে খাবেন, কারণ ভালোভাবে না ফুটালে দুধে একটা ব্যাকটেরিয়া থাকে, তার নাম হচ্ছে লিস্টেরিয়া। লিস্টেরিয়া ব্যাকটেরিয়া সাধারণত বিভিন্ন গবাদি পশুর মলের মধ্যে থাকে বা স্টুলে থাকে। সো আপনি যখন শাকসবজি ফলমূল বাজার থেকে কিনে খাবেন, সেই শাকসবজি ফলমূলটা খুব ভালোভাবে ধুয়ে তারপরে খাবেন। দরকার হয় সামান্য একটু গরম পানি দিয়ে ধুয়ে তারপর খাবেন। আর যখন দুধ খাবেন, দুধটা হতে হবে পাস্তুরিত অথবা অ্যাটলিস্ট খুব ভালোভাবে ফুটিয়ে 5 মিনিট ফুটিয়ে তারপরে সেই দুধটা খাবেন। কারণ এই প্রসেসটা মেনটেন না করলে ওখানে লিস্টেরিয়া নামে একটা ব্যাকটেরিয়া থাকে, সেই লিস্টেরিয়া ব্যাকটেরিয়া স্বাভাবিক মানুষের তেমন কোনো ক্ষতি করে না, হয়তো সামান্য একটু ডায়রিয়া বা বমি বমি ভাব হতে পারে, কিন্তু প্রেগনেন্ট মায়েরা যদি এই ব্যাকটেরিয়া দিয়ে আক্রান্ত হয়, তাহলে এই ব্যাকটেরিয়া মায়ের শরীরে গিয়ে, বাচ্চার শরীরে গিয়ে গর্ভপাত ঘটায়।
সো এটা খুবই ডেঞ্জারাস একটা ব্যাকটেরিয়া, এটার নাম হচ্ছে লিস্টেরিয়া মোনোসাইটোজেন্স। সো আপনি মনে রাখবেন, যখন আপনি দুধ খাবেন, দুধটাকে অ্যাটলিস্ট 5 মিনিট ফুটিয়ে তারপরে খাবেন, অথবা পাস্তুরিত দুধ খাবেন। আর যখন বাজার থেকে শাকসবজি ফলমূল কিনে আনবেন, সেই শাকসবজি ফলমূলগুলো খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে তারপরে খাবেন। থার্ড যে জিনিস অ্যাভয়েড করা উচিত সেটা হচ্ছে মেয়োনিজ। মেয়োনিজ হচ্ছে বার্গার বা স্যান্ডউইচে মেয়োনিজ দেওয়া থাকে, রাইট? সো এই মেয়োনিজ না খাওয়াটাই ভালো, কারণ মেয়োনিজে থাকে ডিমের কুসুমের একটা অংশ এবং এটা পাস্তুরিত অবস্থায় থাকে না অনেক সময়ে। সো মেয়োনিজ খাওয়াটা অ্যাভয়েড করা উচিত। মেয়োনিজ খেলেও এখান থেকে সালমোনেলা ইনফেকশন হতে পারে, সো মেয়োনিজ খাবেন না। 4 নম্বর যে জিনিসটা অ্যাভয়েড করতে হবে সেটা হচ্ছে ধূমপান। এখন আমেরিকায় আমি যেসব রোগীদেরকে দেখি, ছেলে মেয়ে উভয়ই অনেক ধূমপান করে। সো আমেরিকার রোগীদের ক্ষেত্রে এটা একটা বড় সমস্যা। কিন্তু বাংলাদেশে যেহেতু অধিকাংশ মেয়েরা ধূমপান করেন না থ্যাঙ্কফুলি, তাদের জন্য আপনারা ভাবছেন যে কেন আমি এই কথাটা বলছি। এই কথাটা বলছি এই জন্য যে বাংলাদেশে যদিও মেয়েরা ধূমপান করে না, কিন্তু অসংখ্য ছেলেরা ধূমপান করে। সো আপনি হয়তো গর্ভবতী, আপনি ধূমপান করেন না, কিন্তু আপনার হাজব্যান্ড বা আপনার পার্টনার ধূমপান করে। সো আপনার হাজব্যান্ড যদি আপনার সামনে ধূমপান করে, তাহলে ওই ধূমপানের যে ধোঁয়া, এটা আপনার শরীরে যেতে পারে। এটার নাম হচ্ছে প্যাসিভ স্মোকিং, এটাকে আমরা বলি প্যাসিভ স্মোকিং। এটাও আপনার জন্য খুবই খুবই ক্ষতিকর। সো আপনি হয়তো প্রেগনেন্ট, আপনি ধূমপান করেন না, কিন্তু আপনার চারপাশে অসংখ্য মানুষ ধূমপান করে। হয়তো আপনার ভাই ধূমপান করে, অথবা আপনার হাজব্যান্ড ধূমপান করে, অথবা আপনি যে কাজে যাচ্ছেন কাজের কলিগরা ধূমপান করে। সো আপনি যদি ধূমপায়ীর আশেপাশে যান, তখন ওদের স্মোক থেকে আপনার শরীরে ওই স্মোকটা ঢুকতে পারে এবং নিকোটিনটা ঢুকতে পারে, যেটাকে আমরা বলি প্যাসিভ স্মোকিং। প্যাসিভ স্মোকিং আপনার শরীরের জন্য খুবই খুবই খারাপ এবং আপনার যে গর্ভের শিশু আছে তার জন্য খুবই খারাপ। তার ডেভেলপমেন্টালি হ্যাম্পার্ড হতে পারে এবং গঠনগত ত্রুটি হতে পারে যদি আপনার অনেক বেশি প্যাসিভ স্মোকিং এ এক্সপোজার হয়। সো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য, সবার জানা উচিত। আমার মনে পড়ে আমি যখন medical কলেজের স্টুডেন্ট ছিলাম, তখন আমাদের একটা ক্যাফেটেরিয়া ছিল, সেটার নাম ছিল ডক্টরস ক্যাফেটেরিয়া, সেখানে শুধুমাত্র ডাক্তাররা খাওয়া দাওয়া করতো এবং সেই ডাক্তাররা ওই ক্যাফেটেরিয়াতে গিয়ে যাচ্ছে তাইভাবে ধূমপান করতো। আর ওই ক্যাফেটেরিয়াতে ধূমপানের গন্ধে ঢোকা যেত না, আপনার কাপড় গন্ধ হয়ে যেত ধূমপানে। So like that kind of space যেখানে বদ্ধ জায়গায় ছেলেরা ধূমপান করছে, এইসব বা যেসব রেস্টুরেন্টে বদ্ধ জায়গায় মানুষজন ধূমপান করছে, ওই জায়গাগুলো প্রেগনেন্ট অবস্থায় সবসময় আপনার এড়িয়ে চলা উচিত, প্রেগনেন্ট অবস্থায় আরো বেশি এড়িয়ে চলা উচিত। অ্যান্ড ফাইনালি অ্যালকোহল খাওয়াটা বন্ধ করতে হবে। বাংলাদেশের জন্য এটা তেমন কোনো সমস্যা না, কারণ বাংলাদেশে তেমন মেয়েরা তেমন কোনো অ্যালকোহল খায় না, বাট জাস্ট ইন কেস জানা উচিত যে আপনার অ্যালকোহল না খাওয়াই ভালো। 6 নাম্বার যে তথ্য জানাটা জরুরি সেটা হচ্ছে কফি খাবেন না। বাংলাদেশে অনেকেই কফি খেতে পছন্দ করেন, here and there এক কাপ কফি খাওয়া ঠিক আছে, কিন্তু দিনে 200 মিলিগ্রামের বেশি কফি খাওয়া যাবে না। So it's absolutely no no, এটা বাচ্চার গঠনগত সমস্যা তৈরি করতে পারে। সো আপনার যদি কফি খাওয়ার অভ্যাস থাকে তাহলে এটা এখন থেকেই প্রেগনেন্ট অবস্থায় অ্যাভয়েড করাটাই সমীচীন।
এখন বলবো কি কি টাইপের খাবার বেশি বেশি খেতে হবে। বেশি বেশি খেতে হবে আয়রন জাতীয় খাবার, কারণ প্রেগন্যান্ট অবস্থায় যেহেতু একটা নতুন বাচ্চা তৈরি হচ্ছে মায়ের শরীরে, আয়রনের প্রয়োজনীয়তা অনেক বেড়ে যায়। আয়রন বেশি থাকে হচ্ছে মাংস জাতীয় খাবারে, সবুজ শাকসবজি এবং ফলমূলে। এছাড়াও কিশমিশ, বাদাম, খেজুর, এইসব খাবারেও অনেক বেশি পরিমাণে আয়রন থাকে। এগুলো প্রতিদিন খাওয়ার চেষ্টা করবেন। আর প্রেগন্যান্সিতে অবশ্যই একটা pregnancy মাল্টিভাইটামিন খাবেন। বাংলাদেশে খুবই কম দামে pregnancy মাল্টিভাইটামিন পাওয়া যায়। যেই নামে পাওয়া যায় সেগুলো হচ্ছে অ্যারিস্টো মম, মম ফিট, নেটাল 16, এই নামে কিছু ভাইটামিনস পাওয়া যায়, pregnancy ভাইটামিনস পাওয়া যায়। এগুলো আপনি ইজিলি প্রতিদিন একটা করে খেতে পারেন। এটাতে থাকে ফলিক অ্যাসিড এবং বিভিন্ন ধরনের ভাইটামিনের কম্বিনেশন। আর ডাক্তারের পরামর্শ ছাড়া প্রেগন্যান্সিতে কোনো ধরনের ওষুধ খাওয়া উচিত না। হ্যাঁ, আপনার যদি মাথা ব্যথা হয় তাহলে আপনি সিম্পল নাপা বা প্যারাসিটামল খেতে পারেন, কিন্তু ওই প্যারাসিটামলের সাথে যদি নাপা এক্সট্রা, যেমন প্যারাসিটামলের সাথে থাকে ক্যাফেইন, এই টাইপের প্যারাসিটামল না খাওয়াই ভালো। আর যেটাতে লেখা থাকে এবং যেই ব্যথানাশক ওষুধে লেখা থাকে আইবুপ্রোফেন, ন্যাপ্রক্সেন, ডাইক্লোফেনাক, এই টাইপের ওষুধগুলো না খাওয়াই ভালো। আপনার সামান্য যদি পেটের সমস্যা হয় তাহলে আপনি অ্যান্টাসিড খেতে পারেন আর ওমেপ্রাজল গ্রুপের ওষুধগুলো খেতে পারেন, কিন্তু এর থেকে বেশি কোনো কিছু খাবেন না। যে কোনো ধরনের ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। সো এইটাই ছিল আমার আজকের ভিডিও। সো আশা করি আপনাদের এই ভিডিওটা কাজে লাগবে। এছাড়াও আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে নিচে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এবং আপনার ভবিষ্যতে আর কি কি টপিক নিয়ে জানতে চান সেটা নিয়েও জানালে খুবই উপকারে আসে আমাদের। আশা করি সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট টাইম অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। বাই।